একজন হয় না, একজন।
আমি গাড়ি দেখাবো।
আমি
এই ভাইয়া, ভাই আপনাদের এখানে ঘোরার মতো কি কি স্থান আছে?
জি ভাইয়া, ভাই আমাদের এখানে ঘোরার মতো 12টা স্পট আছে। আপনার ভাই এটা আমাদের ক্যাটালগ আছে, ঠিক আছে?
এটা কি ভাইয়া? জি
এই যে যারা কুয়াকাটা ঘুরতে আসে, মূলত যে ম্যানগ্রোভ বাগান থেকে গঙ্গামতির সূর্যোদয় এবং গঙ্গামতির লেক।
জি
আপনারা যদি শুধু সূর্যোদয় দেখতে যান সকালে, তাহলে আপনার যে সূর্যোদয় যেতে হবে, এখান থেকে যাওয়া 50 টাকা, আসা 50 টাকা, দুজনের 100 টাকা, যাওয়া আসা 200 টাকা খরচ হবে।
জি জি
যদি আপনারা আমাদের সাথে আরো বা আমাদের আরো যে 9টা স্পট আছে, যেমন এই খেয়াটা পার হওয়ার পর এই কাউয়ারচড়া ভাসমান দ্বীপ আছে, চতুর্দিকে নদী, মাঝখানে দ্বীপটা।
জি
এই দ্বীপ থেকে আমরা বাইক শেয়ার করে আমরা যাবো এই লাল কাঁকড়ার চরে। এই জায়গার থেকে লাল কাঁকড়া দেখার পরে যাবো ঝাউবন। এই ঝাউবন আপনার নাস্তার ব্যবস্থা আছে, এক পিস ইলিশ মাছ, 3 পদের ভর্তা, বেগুন ভাজি সহকারে 70 টাকা প্যাকেজ নেবে।
জি জি।
তারপর আছে যে অতিথি পাখি, এই পাখিগুলো যখন সূর্যটা উঠে তখন এই পাখিগুলো আশেপাশে ওড়ে। এই জায়গা থেকে আমরা গ্রামের রাস্তা দিয়ে, হ্যাঁ পাখিগুলো সবসময় দেখা যায় না, সকালবেলা দেখা যায় শুধু, আর বিকেলবেলা দেখা যায়, শীতের পর আর থাকে না।
সবসময় দেখা যায় পাখিগুলো?
তারপর
দেখার পর টাকা দেবো, না দেখলে টাকা নাই।
হ্যাঁ অবশ্যই যদি আমরা যদি কাঁকড়া তারপরে যদি অতিথি পাখি না দেখাতে পারেন তো টাকা দরকার নেই।
ভাই শোনেন ভাই, কাঁকড়ার কথা অনেকে বলে নিয়ে যায়, কিন্তু কাঁকড়া দেখাইতে পারে না ভাই, এটা কি বলেন?
না অবশ্যই আছে ভাই, কারণ কি কাঁকড়া তো কাঁকড়া সূর্য এটা তো আর আমাদের হাতে না, এটা তো প্রাকৃতিকটা। সূর্যটা কুয়াশার কারণে ওঠে, এটা তো আর আমাদের হাতে না। কাঁকড়াটা শীতের কারণে ওঠে, এটা তো আর আমাদের হাতে না। বাট যদি না ওঠে আমরা গড় থেকে ধরে দেখাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, না কাঁকড়া আছে অবশ্যই।
তারপর আমরা গ্রামের রাস্তা দিয়ে তারপর যাই আমরা 36 ফুট উঁচু বৌদ্ধ বিহার, মিষ্টি পানির কূপ, রাখাইন তাঁতপল্লী। এই যে মিষ্টি পানির কূপ, এটা 200 বছর পুরোনো একটা মিষ্টি পানির কূপ। রাখাইনের এই পানিটা 200 বছর আগে ব্যবহার করতো খাবারের জন্য, ওইটা স্মৃতি রেখে দিচ্ছে। ওই জায়গা থেকে রাখাইন তাঁতপল্লী, এই জায়গায় রাখাইন মেয়েদের একটা মার্কেট আছে কেনাকাটার জন্য কম দামে। মেয়েদের যখন 18 বা 22 বছর হয় তখন ওদের এই সেলাইগুলো শিখতে হয়, না ওদের বিয়ে হয় রাখাইনদের।
18 বছর হলে
হ্যাঁ শিখতে হবে ওদের রাখাইন মেয়েদের। ওই জায়গা থেকে যে কুয়া, যে কুয়াকার নামকরণ,
এটা ওদের সাংস্কৃতিক নিয়ম।
হ্যাঁ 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 জি জি ভাই, যে এই কুয়াকাটা যে কুয়াকাটা নামকরণ হয়েছে ওই কুয়া আর শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার। আমাদের 12টা প্যাকেজ, আপনারা যতটা সময় লাগে।
এই 12টা প্যাকেজ কত টাকা?
হ্যাঁ ভাই আমাদের ভাড়াটা এই যে দেওয়া আছে, আমাদের টুরিস্ট পুলিশ ও ম্যাজিস্ট্রেট সহকারে আমাদের এই ভাড়াটা ফিক্সড করা। আপনারা বাইক প্রতি 1250 টাকা, এই 50 টাকা করলে যে এই যে খেয়াটা পার হবেন, ওই খেওয়া ভাড়া 25 টাকা, বাইকে দুজন করে, তাহলে একজন 625 টাকা খরচ হবে।
ভাই বাইকে কয়জন নেওয়া যাবে ভাইয়া?
আপনারা ঘুরে আসবেন, সময় যা লাগে আমরা ওই সময়টা দিই।
ভাই এই স্থানগুলোকে এক একটা এক এক জায়গায় নাকি সব এক জায়গায়?
না না এই জায়গায়
আপনি সময়টা তো দেন না, যাই আবার তাড়াহুড়া দেখাইবেন।
না না ভাই, সময় আপনাদের কাছে। আমাদের মূলত যদি আমরা ঘুরে আসি কোনো জায়গায় থামাবো না, তাহলে আমাদের 1 ঘন্টা 20 মিনিট বা 1.5 ঘন্টা লাগে।
ভাই আপনারা যে 20 টাকার ভাড়া 200 টাকা নেন, এর বিষয়ে কি বলবেন?
না না ভাই, আপনার 20 টাকা না, এটা মূলত আসলে হাতের 5টা আঙুল সমান না, সবাই এক না।
জি।
আপনারা যাবেন চুক্তি করে আমার সাথে তো 2 টাকা কন্ট্যাক্ট থাকে, সবকিছু ঘোরার পরে স্থানে যাবেন, তারপর টাকা দিবেন। সময় যা লাগে, সময়ের জন্য কোনো পেইন নেই। যে জায়গায় দেরি হয়েছে আমাকে 10 টাকা বা 50 টাকা বাড়াই দিতে হবে, এরকম কোনো অপশন নাই
অনেকে বলে যে ভাই এত করা যাবে না,
তাই ভাই আপনি ঘন্টা কত চালান?
ভাই। ঘন্টা না, ঘন্টার কোনো হিসাব না। ঘন্টা যদি আপনি নিতে চান তাহলে আপনাদের লস, আর যদি আপনারা প্যাকেজটা না সময় যা ঘুরতে পারেন।
না ভাই, সে ভুল বলেছে ভাই, আপনি ঘন্টা কত নেন?
এখানে কি সেক্ষেত্রে
ঘন্টা আমি ঘন্টা 2000 টাকা নেবে।
2000 টাকা নেন।
জি
আচ্ছা, ওটা বাদ দেন। আপনার হচ্ছে এই যে 1200 টাকা প্যাকেজ, এখান থেকে কোন ডিসকাউন্টের সুবিধা আছে কিনা বা কোনো সুযোগ আছে?
জি। না, ডিসকাউন্টটা ভাইয়া আমাদের ভাড়াটাতে আপনারা আগে ঘুরবেন, ঘোরার পর যদি মনে হয় যে ভাড়াটা বেশি তাহলে আপনাদের যা ভালো লাগে ওটা দিবেন। ঘোরার পর যদি
আচ্ছা ভাই, ডিসকাউন্টের কোনো সুযোগ নেই? কুয়াকাটা হোটেল সাগরে গেলে তো ডিসকাউন্ট দেয়, আপনার কাছে ডিসকাউন্ট কোনো সুযোগ নাই কেন?
না ভাই, ডিসকাউন্টটা মূলত আছে ভালোবাসা, ডিসকাউন্ট আছে ভালোবাসা। হ্যাঁ
ভালোবাসাটা আমরা দিলে কেমন হয়?
হ্যাঁ, আপনারা দিতে পারবেন, আপনাদের ফ্রি করে তাহলে ভালোবাসা দিলে।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসাটা আমরাই দেবো রে, ঘোড়াটা আপনি ঘোরান, দায়িত্ব গাড়ি নেন, চলেন ঘুরে আসি।
হ্যাঁ চলেন আমরা যাবো, চলেন চলেন চলেন।
তাহলে।